করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান খাগদাহ তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স, হাওলাদার বাড়ি, খাগদাহ, দত্তকেন্দুয়া, মাদারীপুর। নতুন শিক্ষাবর্ষে শিশু প্লে থেকে তৃতীয় জামাত পর্যন্ত ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম শুরু 6 ডিসেম্বর থেকে, ক্লাস শুরু 1 জানুয়ারি থেকে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজি বিভাগ, হিফজি রিভিশন বিভাগ। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন খাগদাহ তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সে, হাওলাদার বাড়ি, খাগদাহ, দত্তকেন্দুয়া, মাদারীপুর। প্রতিষ্ঠাতা জনাব এমদাদ হাওলাদার।
আলিফ বাতাসা ABCD।
Khagdah Talimul কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আরবি, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান সহ অন্যান্য বিষয়ে পাঠদান করা হয়। হুফাজের ট্রেনিং প্রাপ্ত শিক্ষক দ্বারা শিক্ষা প্রদানের ব্যবস্থা। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দরের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। খাগদাহ তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স। মাসিক মডেল টেস্ট পরীক্ষা, সাপ্তাহিক জলসার ব্যবস্থা, মাসিক অভিভাবক মিটিংয়ের ব্যবস্থা। সর্বদা তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের প্রচেষ্টা। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থকরণের ব্যবস্থা। খাগদাহ তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন খাগদাহ তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সে, হাওলাদার বাড়ি, খাগদাহ, দত্তকেন্দুয়া, মাদারীপুর।
হাফেজ হব, আলেম হব রে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
ব্যবস্থাপনায় আলহাজ মোহাম্মদ বাহাউদ্দিন হাওলাদার মাস্টার, পরিচালনায় মাওলানা শফিকুল ইসলাম, মাওলানা আবুল হাসান। মোবাইল 01795130788 অথবা 01795130899। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক খাগদাহ তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স থেকে।